বন্ধু, একজন অপরিচিত মেয়েকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি প্রেম করতে চান, আরও কত কিছু করতে চান, বাট সেটা আমি জানি, যারে ভালো লাগে আর তার সাথে অনেক কিছুই করতে মন চায়, কিন্তু কিভাবে শুরু করবেন? কিভাবে? মেয়েটিকে চিনেন না, জানেন না, বাট আজ আমি বলবো কিভাবে একজন অপরিচিত মেয়ের সঙ্গে শুরু করবেন। আর যখন শুরু হয়ে যাবে তখন তোমার সব ইচ্ছে পূরণ হবে, তাই না? মনের ভিতর সব আশা পূরণ হবে, তাই না? আমি আপনাকে 5টিভাবে শুরু করার পদ্ধতি শিখিয়ে দেব। চলুন মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। লাইক করলে ভিডিও বানাতে মোটিফাই হয়। অনেকেই জানতে চায় একজন নারীকে যাকে আমরা চিনি না বা কখনো কথা বলিনি তাকে প্রথম মেসেজটা কিভাবে শুরু করব। ভুলভাবে শুরু করলে যেমন ইমপ্রেস খারাপ হয়, তেমনি ঠিকভাবে শুরু করলে একটি সুন্দর কথোপকথনের দরজা খুলে যায়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ভদ্রতা, সম্মান আর সঠিক শব্দ ব্যবহার করে প্রথম মেসেজটা দেওয়া যায়, যাতে সে অস্বস্তি না পায় আর আপনিও নিজেকে ছোট না করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কাজে লাগবে। আজকের সমাজে সবচেয়ে বেশি যে প্রশ্নটা ছেলেরা মনে মনে করে কিন্তু কাউকে জিজ্ঞেস করতে সাহস পায় না, সেটা হলো একজন অপরিচিত মেয়ের সঙ্গে কিভাবে কথা বলা শুরু করা যায়। যাকে আমি চিনি না, জানি না, তার সঙ্গে প্রথম মেসেজ বা প্রথম কথা বলাটা কিভাবে শুরু করব, যাতে সে অস্থিবোধ না করে আর আমিও যেন নিজের সম্মান হারিয়ে না ফেলি। অনেকেই ভুলভাবে শুরু করে, হঠাৎ আবেগে কথা বলে ফেলে। আবার কেউ কেউ আবার অপ্রয়োজনীয় সাহস দেখাতে গিয়ে নিজেকে হাস্যকর বানিয়ে নেয়। এর ফলাফল কি একটাই, রিপ্লাই আসে না অথবা ব্লক। কিন্তু সত্যটা হলো, অপরিচিত কোনো মেয়ের সঙ্গে কথা বলা এটা কোনো অপরাধ না, যদি সেটা ভদ্রতা, সম্মান আর সঠিক নিয়ম মেনে করা হয়। সমস্যা হয় তখনই যখন আমরা মানুষটাকে মানুষ হিসেবে না দেখি আর শুধু নিজের চাওয়াটার দিকটাই দেখি।
এই ভিডিওতে আমি আপনাদের বোঝাতে চাই কীভাবে খুব সাধারণ, স্বাভাবিক আর সম্মানজনক উপায়ে একজন অপরিচিত মেয়ের সঙ্গে কথা বলা শুরু করা যায়, কোনো চাপ না দিয়ে, কোনো নাটক না করে। এখানে আমরা দেখব প্রথম মেসেজে কি বলা উচিত আর কি বলা একদম উচিত না। কেন আমরা এটা জানব? অনেকে প্রথমে ভুলভাবে প্রপোজ করে। অতিরিক্ত ব্যক্তিগত কথা শুরুতেই বলা ভুল। আর এখানে নিজের পরিচয়, উদ্দেশ্য পরিষ্কার রাখা সবচেয়ে জরুরি। অনেকেই ভাবে স্মার্ট লাইন বা ইংরেজি ডায়লগ ব্যবহার করলে ইমপ্রেস ভালো হবে, কিন্তু বাস্তবে বেশিরভাগ মেয়েই সাদামাটা, ভদ্র আর সৎ কথাতে বেশি গুরুত্ব দেয়। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা কাউকে সম্মান করে কথা বলতে চায়, জোর করে কিছু পেতে চায় না, যারা চায় একটা স্বাভাবিক কথোপকথন, যেখানে দুজন মানুষ মানুষ হিসেবে কথা বলবে। এখানে কোনো ম্যাজিক ট্রিক্স নেই, নেই কোনো প্রমিস, আছে শুধু বাস্তব অভিজ্ঞতা আর সহজ নিয়ম, যেগুলো মেনে চললে আপনার কথাবার্তার ধরনই বদলে যাবে। তাই আপনি যদি জানতে চান কিভাবে প্রথম মেসেজ লিখবেন, কখন থামতে হবে আর কিভাবে একজন ভদ্র মানুষ হিসেবে নিজেকে উপস্থাপনা করবেন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ সঠিক শুরু ঠিক করে দেয় সামনে কিছু হবে না কিছুই হবে না। নাম্বার 1, ভদ্র পরিচয় দিয়ে শুরু করো। প্রথমেই নিজের নাম বলো আর সে কেমন আছে জিজ্ঞেস করো। খুব সরাসরি বা চাপ না দিয়ে কথা শুরু করো। নাম্বার 2, কেন মেসেজ দিচ্ছ সেটা পরিষ্কার করে বলো। ঘুরিয়ে পিছিয়ে না গিয়ে শান্তভাবে বলো, আমার কিছু কথা ছিল তোমার সাথে, আমরা কি কিছু কথা বলতে পারি, মানে পরিচিত হই। নাম্বার 3, আর সীমা মেনে চলো। সে যদি দেরিতে রিপ্লাই দেয় বা আগ্রহ কম দেখায়, জোর করো না। সম্মান দেখালে কথাবার্তা এগোনোর চান্স বাড়ে। নাম্বার 4, হ্যালো, আমি আশা করি আপনি ভালোই আছেন। হঠাৎ মেসেজ দেওয়ার জন্য দুঃখিত। আসলে আপনার সাথে একটু কথা বলার ইচ্ছা ছিল, তাই ভদ্রভাবে নক দিলাম। যদি আপনার অসুবিধা না হয় আমরা কি একটু কথা বলতে পারি? নাম্বার 5, হ্যালো, আশা করি আপনি ভালোই আছেন। হঠাৎ এমন মেসেজ দেওয়ার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিছি। আসলে আপনাকে বিরক্ত করার কোনো উদ্দেশ্যই নেই। আমি একজন সাধারণ মানুষ, ভদ্রভাবে নতুন করে কারোর সাথে পরিচিত হতে ভালোবাসি।
আর আপনার প্রোফাইল দেখে মনে হলো আপনিও পরিপক্ক ও সম্মানযোগ্য, তাই সাহস করে এই চুপে একটা মেসেজ দিলাম। যদি আপনার ইচ্ছে থাকে তাহলে আমরা ধীরে সুরে স্বাভাবিকভাবে কিছু কথা বলতে পারি। আর যদি না চান তাতে কোনো সমস্যা নেই, আমি পুরোপুরি সম্মান করব। ভালো থাকবেন।